গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালোই আছি। আর আজকে হলো শনিবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এদিকে দেখো আমার গলার আওয়াজটা এখন অনেকটাই ঠিক হয়ে গেছে, মানে এক রাত্রি, কালকে কি অবস্থা হয়ে গেছিলো গলার। যাই হোক আজকে বেশ ভালোই হয়েছে। সকালবেলা উঠে আমি নিজে নিজে কতক্ষণ কথা বললাম, যে নিজে নিজেই ভাবতেছিলাম যে গলাটা ঠিক হয়েছে, তার মানে যাই হোক অল্প তো ঠিক হয়েছে না। তো আজকে মানে সকাল থেকে মানে আরম্ভ হয়েছে আমার, সেই 5টার সময় উঠেছি, সব সময় উঠি কিন্তু 5:30 5:45টার দিকেই উঠি। আজকে একটু মানে বেশি তাড়াতাড়ি উঠতে হয়েছে, যেহেতু আজকে বাড়িতে পুজো, আজকে বাড়িতে বিপদতারিণী পুজো, তার সাথে আমার দুয়ো ছেলের স্কুল। মানে আমি কালকে রাত্রে বললাম না যে কি বলবো, আজকে তোমাদেরকে বলবো আর কি। তো এটাই হলো কথা। ছোটো ছেলের পরীক্ষা আছে, বড় ছেলেকে ভেবেছিলাম যাই হোক ওকে আর স্কুলে পাঠাবো না আজকে শনিবার, ফান্ডে থাকে ওই জন্য। কিন্তু কালকে বিকালবেলা মেসেজ আসছে আজকে ওর স্কুলে কি প্লান্ট মাদার ডে নাকি মার নামে একটা গাছ এসে, তো ওই রকম কিছু একটা। তোজো অথচ এটা কি জানি নামটা একটু বলতো। তার সাথে আবার পেন্টিং কম্পিটিশন, মানে দুটা দুটা কি বলবো, হ্যাঁ এক পের মাকে নাম, ওইটা একটা। তো ওইটার মধ্যে প্যারেন্ট যেতে হবে, তাও আবার মারই যেতে হবে, মানে কি মানে বলবো, মানে মারই যেতে হবে। এখন আমি ওইটা না, মানে মার যেতে হবে। আর আজকে ঘরে পুজো, তার মধ্যে দিয়ে ছোটো ছেলের পরীক্ষা আছে, ওকেও পাঠাতে হবে। মানে আমার আজকে মানে হুড়ুস্থুলি, মানে সকালে ভোরবেলা উঠেই আগে ওই যে বেগুনটা কাটা কালকে হয়নি, তো ওই জন্য সকালবেলা বেগুনটা কেটে সবজিগুলোকে ধুয়ে গামলায় রেখে দিয়েছি। আর এখানে আলু মিষ্টি কুমড় এগুলো সব ধোয়া হয়ে গেছে। এখন ডালিয়া বসিয়েছি, এই দেখো কুকারে ডালিয়া বসিয়ে। আর এখন বাজে হলো 6টা, 6:30 বাজে এখন। এখন বসিয়েছি ডালিয়াটা। এদিকে কচু মূলা এগুলো কাটা ছিল, এগুলোকে সেদ্ধ করলাম। তারপরে আদা ছোলা বাকি ছিল, ওই আদাগুলোকে ছুলে রাখলাম। তার মধ্যে কারেন্ট গিয়েছিলো গা, যার জন্য পেস্ট করতে পারিনি। এখন আমার আর সময়ও হবে না, আমি যাকে বলে দিয়েছি পেস্টটা করে রাখতে। আর এখানে অল্প আটা নিয়েছি, কারণ ডালিয়াটা খাবে হলো আমার ছোটো ছেলে, মেজো ছেলে আর বাবা। আর আটাটা মাখবো হলো রুটি খাবে আমার দেওর আর ওরিও, তো মানে ওই জন্যই আর কি অল্পটুকু আটা মাখবো। তো এদিকে এগুলো করবো, এদিকে ছোটো ছেলেকে রেডি করা যেতে হবে, এদিকে 7টা 15-20-এ বেরোতে হবে। তো ভাবতেই পারছো এখন বাজে 6:30, মানে কি হুড়স্থুলিটা আমার করতে হচ্ছে আর কি। তো কী করবো, তার উপরে আবার ও আবার বাইরে গিয়ে মাটি একটা এরকম প্লাস্টিকের একটা জার নিলাম, ওটার মধ্যে মাটি ভরালাম আধা, তারপরে একটা গাছ লাগালাম, তারপরে আবার মাটি দিয়ে একটু জল দিয়ে তুলসী গাছের এখানটায় রেখে আসলাম, ওটা একটা করে রাখলাম, কারণ এক পের মাকে নামকে, তো ওই পেটটা তো লাগিয়ে ঘরের থেকে নিয়ে যেতে হবে, ওটাও ঠিক করে রাখলাম। মানে কি বলবো, মানে এত মানে হুড়স্থুল হয়ে যাচ্ছে, তার মধ্যে দিয়ে এসে আবার রান্না করব। এদিকে এই যে দেখছোই তো গামলা ভরা, এদিকে সবজি করবো, ওদিকে খিচুড়ি বানাবো, এদিকে উপরে ভোগের রান্না, মানে কি করব। তো দেখা যাক মা যতটুকু নিয়ে যেতে পারে। আজকে যেহেতু মার পুজো, তো মা ঠিকঠাকভাবে করে নিতে দিবে আমাদেরকে, না বলো। তো চলো অনেক কথাই বললাম। তো এখন আমি এই যে আটাটুকু মাখা বাকি আছে, আটাটা মেখে নিই, মেখে ছোটো ছেলেকে রেডি করাই। ততক্ষণে মুখ টুক ধোয়াই, ডালিয়া বসিয়ে দিয়েছি, ওকে মুখ টুক ধোয়াতে ধোয়াতে ডালিয়াটা হয়ে যাবে, খাওয়াই দিতে পারবো। খাইয়ে দিয়ে ওকে রেডি করে রেখে তারপর আমি রেডি হয়ে ওকে নিয়ে বেরোয় যাবো। আগে আমি ওকে নিয়ে বেরোবো, বড়জনকে নিয়ে বেরোবো। আর তোমাদের দাদাভাই যাবে ব্রাহ্মণের বউকে আনতে, কারণ ও ভোগ রান্না করবে, উনি এসে ভোগটা মানে বসাবে আর কি। তারপরে রেখে দিয়ে বদিকে রেখে দিয়ে, মানে আমরা বদি ডাকি, যে পুজো করবে ওনাকে আমি দাদা ডাকি আমরা। তো বদি এসে রান্নাটা বসাবে, ব্রাহ্মণ পরে আসবে। তো বদিকে রেখে তারপরে ছোটো ছেলেকে নিয়ে তোমাদের দাদাভাই যাবে। তা আমি তোমাদের দাদাভাইকে বলেছি আজকে একটু তাড়াতাড়ি বলবো যে এক্সামটা করিয়ে যাতে ছুটি করে নিয়ে আসা যায়, তো বেশি টাইম আর যাতে না রাখা হয়, ওটাই আর কি। ওকেও দেখবো, আমি চেষ্টা করবো যদি নিয়ে আসতে পারি আমার সাথে, নিয়ে আসবো বড়জনকে। তো চলো আটাটা মেখে নিই, তারপরে দেখা হচ্ছে। রেডি হয়ে গেলাম, এই দেখো এখন বড়টা নিয়ে বেরোবো। এদিকে ছোটো ছেলেরও হয়ে গেছে পুরো রেডি, ও বেরোবে। দেখো এই যে ছোটো জন্য রেডি, ও একটু পরে বেরোবে। জুতোটা পরে না বাবা, সবাই রেডি। দাঁড়াও বাবা, তুমি ওখানে দাঁড়াও। মা ওদিকে ঠাকুরের কাজ সেরে নিয়েছে, এখন স্নান করে ঠাকুর ঘরে যাওয়া বাকি। আর এদিকে যা ঘর দুয়ার ঝাড় দেওয়া মোছা করছে, আর আমি যাচ্ছি স্কুল। মা আসলাম। প্ল্যানটা চল, ব্যাগ আমি নিচ্ছি, ওকে দিচ্ছি গাছটা। ভাই ওখানে দাঁড়ায় আছে গাড়ি নিয়ে, আমাদেরকে বলছে একটু পরে মানে ডাকবে আর কি, প্রেয়ার লাইন হইতেছে, তো একটু পরে ডাকবে, একটু দাঁড়াতে বললো, একটু ওয়েট করি। সব বাচ্চা একটা একটা করে গাছ নিয়ে আসছে। হাই করো, হাই বল। সব গাছ নিয়ে রেডি, সবাই গাছ নিয়ে রেডি, প্যারেন্টসের সাথে লাগাবে একজন একজন করে। হ্যাঁ বলো, কি সুন্দর লাগছে। ম্যাম ডাকবে, ম্যাম ডাকলে তারপরে যেতে হবে।
सामने ना इनको लेके चलो उधर। हाँ ठीक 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 ठीक। हाँ आपकी भी फोटो ले लेते हैं एक, सामने सामने देखिएगा।
कौन?
करता रहा वीडियो।
आगे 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 आगे।
एक मिनट का कर देना। अच्छा, এখন একটা সেলফি করবো। জলটা ওরা আনবে তো ওখান থেকে। हो जाएगा। एक पेट करना वो एक मिनट का।
अभी तक नहीं हुआ, होने वाला है।
স্কুল থেকে চলে আসছি, আর মানে স্কুল থেকে আসার সময় অনেকটা লেট হয়েছে। গাছগুলো তো লাগানো হয়ে গেছিলো, তারপরে ওর ছুটিটা নেওয়ার জন্য এই প্রিন্সিপালের রুমে গেলাম, ওখান থেকে আবার অফিস রুম, অফিস রুমের থেকে আবার কি আবার লেটার নাকি ফর্ম, হাফ ডের ওই ফর্ম নিলাম। তারপরে আবার ওখানে ফিল আপ করে ক্লাস টিচারের কাছে যাওয়া হলো, গিয়ে তারপর ক্লাস টিচারের কাছে সিগনেচার নিয়ে তারপরে আবার প্রিন্সিপালের রুমে আসতে হলো। মানে আধা ঘন্টার মতো লাগলো খালি এখান থেকে এখানে, এখান থেকে এখানে দৌড়াদৌড়ি করতে। তারপরে যাই হোক ছেলেকে ছুটিটা করায়। আর প্রিন্সিপাল স্যারটা ভীষণ ভালো ওদের স্কুলের, মানে ভালো মানে কি ভীষণ ভালো। ওটা না যে ছুটি দিয়ে দিয়েছিল না, কিন্তু মানে স্যারটার কথাবার্তা মানে খুব ভালো স্যারটা। তো যাই হোক ওইখানে স্যার দিয়ে দিল, তারপরে সিগনেচার, তারপরে গিয়ে গেটম্যানকে পরিচিটা দিলাম, দিয়ে বড় ছেলেকে নিয়ে আসছি। আসার সময় আবার ছোটো ছেলেকে ওইখান থেকে পিক আপ করলাম। তোমাদের দাদাভাই ছোটো ছেলেকে নিয়ে নিয়েছিল, তো ফোন করেছিলাম, তো বললো আমার কাছে আসে, তোমরা এসে নিয়ে যাও, আমি গিয়ে এসেকে নিয়ে আসি, ব্রাহ্মণীকে নিয়ে আসি, মানে ব্রাহ্মণের ওয়াইফকে নিয়ে আসবে ভোগ রান্নার জন্য। তো ওই জন্য তো আসার সময় একবারে ছোটো ছেলেকে উঠায় নিয়ে আসলাম। এসে ফটাফট জামা কাপড় চেঞ্জ করে এই যে এসে এখন এই দেখো এখানে বড় চুলা বসিয়ে দিলাম, চুলাতে বসিয়ে দিলাম ডাল, ডালটা একটু ভাজা ভাজা করছি, তারপরে জলটা দেবো, মানে খিচুড়িটা বসাবো আর কি। আগে খিচুড়িটা করবো, এখন অবধি ব্রাহ্মণী আসেনি, যতক্ষণে উনি আসে, আইসে ওনার ভোগের রান্না করতে করতে আমার যতটুকু হয় আমি করে নিই, করে টোরে তারপরে যাব, রেডি হবো আর কি। তো চলো বাকি তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাবো। এদিকে দেখো এই যে ডালটা ফ্রাই করছি, আর এখানে হলো এই যে সবজি টবজি সব ধোয়া টোয়া হয়েই গেছে, বসাবো খিচুড়িটা নামিয়ে। আর এখানে হলো চাউল নিয়েছি জোহা চাউল, এই যে তো জোহা চালের খিচুড়ি হবে। আর যাকে বলেছিলাম আদা পেস্টটা করে রাখতে, তো যা আদা পেস্ট করে রাখছে। এদিকে বড় ছেলেকে বললাম যা স্নানটা সেরে নে, তুই সার, তারপরে ভাইকে করাবো। ওদিকে মা আর যা ঠাকুর ঘরে, ওরা ঠাকুরের ওগুলো জোগাড় করছে, আমি এদিকেরগুলো করছি। আরেকটু ফ্রাই হবে, আরেকটু ফ্রাই হবে, আমি চুলাটা একটু বাড়িয়ে দিয়েছি, আর একটু ফ্রাই হলে পরে জলটা দেবো। আর এদিকে বড় ছেলে আরম্ভ করেছে, খিদে পেয়েছে। এখন আমি কী করবো বলো তো, এখানে একটা এই যে এখানে যে চুলাটা, এই সরি সিলিন্ডারটা, এটাই এখানে লাগানো হয়েছে। এখন আমি ওকে কী বানিয়ে দিই বলো তো দেখি। বললাম বিস্কুট আছে খা, কি করবো আর। তো চলো ডালটা ভাজা করে নিই, তারপরে জলটা দেবো। খিচুড়িটা হয়ে গেছে, খিচুড়ি নামিয়ে এই যে সবজি বসিয়ে দিলাম। আর এখানে যা গামলা ছিল ওগুলো সব, আর আলুটা দিয়েছি, মিষ্টি কুমড়া, তারপরে সয়াবিন, আর এই যে এটা তো সেদ্ধ করা না, এটা এখন দেবো না, তো এগুলো একটু পরে দেবো। আর এদিকে দুধ চলে আসছিলো, দুধটাও মা গরম বসিয়ে দিয়ে গেছিলো, গরম হয়ে গেছে। আর ওরিওর জন্য অল্প কুকারের মধ্যে ভাত করে রাখলাম। আর এদিকে এই দেখো খিচুড়ি, খিচুড়িটা পুরো রেডি। আর এদিকে এখন সবজিটা সিদ্ধ হচ্ছে। তো চলো ততক্ষণ একটু দেখে আসি ভোগের কতটুকু হয়েছে, দূরের থেকে দেখবো। চলো ওই এই যে আস্তে আস্তে একটু উপর দিকে যাই। এই যে ভোগ রান্না হচ্ছে, আর জানি না লাড্ডু মশাই কী করছে বা। ওই যে আটা মেরেছে পুরীর জন্য,
পুরি বেলবো।
তো পুরি হবে। আর কি কি হয়েছে
পায়েস হয়ে গেছে, খিচুড়ি হয়ে মানে অলমোস্ট হয়ে আসছে, অলমোস্ট।
হইতেছে, আচ্ছা খিচুড়িটা হইতেছে, ওদিকে ভাজা হইতেছে, আর ওদিকে পায়েস হয়ে গেছে।
হ্যাঁ, প্রায়।
আমি পরে একদম সামনের থেকে দেখাবো, এখন আমি একটু দূরের থেকেই দেখাই না।
মাটি চুপড়ি হবে আর পুরি হবে।
আর ওদিকে ঠাকুর ঘরের জোগাড় মা করে নিয়েছে। সুজি হবে না, সুজি হবে তো সব ওখানে দিছে মা, সুজি টুজি সব দিছে। তো চলো বদি ওদিকে ভোগ বানায়, আমি যাই ওদিকেরটা বানাই। তো দেখো রেডি হয়ে গেলাম, রান্না বান্না সেরে রেডি হলাম। এখন যাবো ঠাকুর ঘরে। পূজা হয়েও মানে আরম্ভ হয়েও গেছে, ব্রাহ্মণ চলেও আসছে, পূজা আরম্ভ হয়েও গেছে। আর এদিকে আমিও উফ পুরা মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি তো, ওই জন্য পুরো হাঁপিয়ে গেছি আর কি। তো যাই হোক হয়ে গেছে, এখন চলো আমিও যাই। চলো চলো উপরে চলো, তো চলো যাই। আসে না।
ওম শম্ভু শম্ভু ওম হ্রিং হ্রিং শ্রী শতভুজং মহিষাক্ষস মহাবীরং মহিষানং চন্দ্রমুখে নমো বিপত্তারিণী দেবী নমো নমঃ। ওম নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বেতং সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। নমো ওম শ্রী অপ অপ অপবিত্রাণং পবিত্রবাং সর্ববিবাস্तं গত হি বিবং যস্য পুনর্বিতাকং শোভায় মহাশক্তি মহামাতে জগজ্জননী জগৎমাতা ওম ভবতারিণী নমো ওম শ্রী বিপতারিণী দেবী মহামাতে ওম হ্রিং
পাতা না কাইটা নিতে
না না, পাতা জোড়া না, এটা আবার ইসে মনে হয়, এটা যে কি বলে জানি।
এটা বাইর হইতো কচি পাতাটা
হ্যাঁ,
কচিটা
আখ পাতা, এটা আখ পাতা।
যজ্ঞ রেডি হচ্ছে, যজ্ঞ।
এটা হলো পিওর এক পাতা, এটা পাতারি খাওয়া যাবে দিয়ে দেবে খাইতে। এটা পেপার বানায় তো।
আচ্ছা এই করো,
না
না,
আরে পুরা পিওর।
ওইটাতে তো ভিজাই দাও না,
ভিজাই ভিজাই
বাটির মধ্যে ঢুকাই দে না, তাহলে তো হইলো।
বাটিটা ভিজাই দাও। আচ্ছা এই হাবনের প্যাকেট মানে হোম প্যাকেট ছিল,
বাস
না না না,
ওইগুলো তো নাই না? আচ্ছা তো ওইখানে তিল আছে নাকি?
এমনি হালকা হালকাভাবে ইউজ করলেই হবে, হয়ে যাবে হয়ে যাবে, আস্তে আস্তে।
আমি আরম্ভ জ্বালায় নি, হ্যাঁ, যখন কমো তখন তুমি
এখন
এই যে এইভাবে না,
জ্বালাও।
ऐसे ऐसे ऐसे
হ্যাঁ হ্যাঁ, তিন।
হ্যাঁ নিচে তুমিও নাও।
इसको ये
ও ওই যে জাস্টটা অল্প বাজাইতে লাগবো, দুবার দিতে লাগছিল। হ্যাঁ জাস্টটা ছিল।
ओहो श्याम
আচ্ছা আমি কইতেছি, কয়ে নাও। হ্যাঁ, জটা জুতয় সমাযুক্ত যুথনয় সম। তোমরা বলো তীক্ষ্ণ বানও।
ভক্তিভাবে ভক্তিরসে ভক্তি নিরঞ্জন, চৈতন্যতে শক্তি দে মা শক্তি নিরূপণ, ভক্তজনে মঙ্গলতে সর্বরূপে জয় মঙ্গলের কারণ। আচ্ছা আমি কই, হ্যাঁ তোমরা জয় করে দিও। বলো বলো বিপদ তারিণী দেবী কি জয় জয় বিপদ তারিণী দুর্গে কি জয় জয় সর্বদেব দেবী কি জয় মা বিপদ নাশিনী।
জয়, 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 জয় মা বিপত্তাসিনী।
ভুল ত্রুটি হলে মার্জনা করো এবং গৃহের সপরিয়ালের সর্বদুঃখ সর্ববিপদ থেকে রক্ষা করো। স্বস্তি স্বস্তি কল্যাণ মস্তুতে।
পুজো তো শেষ হয়ে গেল, তারপরে দিয়ে ব্রাহ্মণের ওয়াইফ দুজনকে প্রসাদ দিয়েছিলাম, ওরাও ফল প্রসাদ খেয়েছে। আর ভোগের যে প্রসাদটা বানানো হয়েছিল খিচুড়ি টিচুড়ি, ওগুলো বৌদি প্লাস্টিকে করে বেঁধে নিয়ে গেছে, কারণ বলছে কি না ঘরে তো বাচ্চারাও আছে, ওদেরকেও দেবো আমরাও খাবো। বলছে ঠিক আছে হবে। তারপরে সব প্রসাদগুলো আমি আর যা মা মিলে নিচে নিয়ে আসলাম, আর সব ঠাকুরের বাসনগুলোকে খালি করে রেখে দিয়ে সব মানে ঘরের বাসনের মধ্যে নিয়ে নিলাম। আর এদিকে দেখো জেঠিমা, এটা হলো আমার জেঠি শাশুড়ি, আর এটা হলো জেঠি শাশুড়ির বড় ছেলে, তো ওরা আসছে। আর এদিকে বাবা, ভাই, তোমাদের দাদা ভাই, আমার তিনও ছেলের সবাই খাওয়া হয়ে গেছে, সবাই খেয়ে নিয়েছে। আর এদিকে আমাদের ওরিও খেয়ে নিয়েছে, ওদের সবার হয়ে গেছে। তারপরে দিয়ে মা মেজোজনকে আর ছোটোজনকে মায় খাইয়ে দিয়েছিল। আর এখন এই জেঠিমারা আসছে, তো ওরাও খাচ্ছে, তারপরে আমরা খাবো। আর বাকি যে আছে ওরা সবাই বিকালেই আসবে আর কি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিক আর কি। অনেকক্ষণ পরে আসছি, কারণ খাওয়া দাওয়া আমরা করে নিয়ে তারপরে আজকে একটু খাওয়া দাওয়াটা করতেও একটু লেট হয়েছে, পূজা পার্বণের দিন ওকেশনালি থাকলে একটু লেট হয়। তো খাওয়া দাওয়া করলাম, করে তারপরে একটু সময় বসে চলে গেছিলাম ঠাকুর ঘরের যা বাসন ছিল সবগুলো নিচে নিয়ে আসলাম। এনে তারপরে আমি আর আমার যা মিলে মোটরের জলটা ছাড়লাম, ছেড়ে তারপরে সব বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর মা ওদিকে ঠাকুর ঘর, তারপরে মানে ড্রয়িং রুমটা আর কি, যেখানে রান্না হয়েছে ভোগের, ওগুলো সব মা পরিষ্কার করলো। আর আমরা দুজন এদিকের কাজগুলো সারলাম, সেরে টেরে তারপরে অনেকটা মানে এই বাসন টাসনগুলো সব ধুয়ে রাখতে রাখতে সন্ধ্যা লেগেই গেছিলো। খালি একটা কড়াই রয়ে গেছে, মানে কড়াইটা মানে কি ভাজা টাজা হয়েছে না, প্রচণ্ড দাগ পড়ে গেছে নিচে উপরে প্রচণ্ড পরিমাণে। তাও আমি অনেকটা পরিষ্কার করে নিয়েছি, কিন্তু আরেকটু ভালো মতন মাজতে হবে, তো ওটা বাইরেই আছে আর কি। তো বাকি বাসনগুলো সব ধুয়ে রাখছি, উল্টায় বাইরেই আছে, ওগুলোকেও ঢুকাবো পরে। আমি যাকে বললাম যে আমি আর তুই মিলে দুজনে এগুলোকে মুছে ঢুকায় রাখবো ভিতরে, তো ওই জন্য মানে আর আসাই হয়নি। তারপরেও আবার এখানে পাশে দুজনকে বলা হয়েছিল, ওরাও আসলো, এসে প্রসাদ নিয়ে গেল, ওরা নিয়ে চলে গেছে বাড়িতে।
আর এখন এমনি মা চলে গেছে একটু রুমে, কারণ অনেকটা মানে কালকের থেকে অনেকটা দৌড়ঝাঁপটা হয়েছে মার। তো মার পায়ের নিচগুলো আর কি ব্যথা হচ্ছিলো, তো ওই জন্য মা একটু রুমে চলে গেলো। রুমে চলে গেছে আর মানে একটু ফ্রেশ হয়েছে, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে রুমে চলে গেছে। আর চা খেয়েছে, চা বানিয়েছিলাম, তার আগে রুমে চলে গেছিলো। পরে বললাম যে মা একটু চা খেয়ে নাও, বলে না খাবো না। বলছে না বানিয়ে ফেলছি, চলো একটু করে খেয়ে নাও, না হলে সারাদিন ওই এক কাপ একটু চা যদি না খাও মাথা ধরবে, এইসব বলে তারপরে মাকে নিয়ে আসলাম, এনে অল্প চা দিলাম, বাবাকেও দিলাম, বাবা লাল চা খেয়েছে। আর সাথে এই যে পুরি ছিল, পুরি দিয়ে খেয়েছে। আর মা এমনি খালি চা খেয়েছে। আর এখানে এখন বসে যে আমার বড় ছেলে আর আমার বড় ছেলের বন্ধু খাচ্ছে। এই যে ও আসছে অনেকক্ষণ হয়েছে, যখন আমি বাসনগুলো ধুচ্ছিলাম তখন আসছে। তো এতক্ষণ ও মানে অনেকক্ষণ এদের সাথে খেলাধুলা করলো। তো এখন বলছি না আর আধা ঘন্টা আছে, পরে তো পাপা চলে আসবে, মানে ওই জন্য ওকে বললাম খেয়ে নিতে। হিন্দিতে বলেছি, কারণ ও হলো হিন্দিভাষী, বেঙ্গলি না। তো হিন্দিতে বলেছি যে খেয়ে নে, নাহলে পাপা চলে আসবে, তারপর আবার চলে যেতে হবে। তো ওই জন্য যে দুজন বসছে খেতে। এখন এক বন্ধু আরেক বন্ধুকে ছাড়া বসবে না, না ওই জন্য দুই বন্ধু একসাথে বসছে খেতে। কী দেবো, তরকারি দেবো? আর আজকে সব থেকে ভালো লাগছে কি খিচুড়িটা আর তরকারিটা যে বানিয়েছিলাম লাবড়াটা, মানে সবাই বলেছে ভীষণ ভালো হয়েছে। জেঠিমারা যে আসছিলো, জেঠিমারাও বলেছে খুব ভালো লাগলো আর কি। বলছে বারবার বলছে যে না খুব ভালো হয়েছে রান্না, খুব ভালো হয়েছে। মানে এরকম বানানোর পরে যে যদি একটু এরকম ভালো শোনা যায় ভালোই লাগে না বলো। তো যাই হোক, ছেলেবেলায় সবজি লাগবে, ছেলেটাকে সবজিটাকে দিয়ে দিই সবজি। এই দেখো দুই বন্ধু বসে খাচ্ছে। আর শোনো কেমন হচ্ছে বলি টলি না আজকে? হ্যাঁ ঠিকঠাক। ওকে তো জিজ্ঞেস করলাম কেসা বানাও, বলছো তো আচ্ছা বানা। আর একে দেখো, আমাদের ওরিওকে দেখো, ওর প্রচণ্ড গরম লাগছে গো, জি গরম পড়েছে, ওর প্রচণ্ড গরম লাগছে। দেখো না কীভাবে ঘুমিয়ে আছে। অরিও ডাকলে আবার দেখে, দেখো ঘুমাও ঘুমাও ঘুমাও, গরম লাগতে, গরম লাগছে তোমার। ওর গরম লাগছে গো, প্রচণ্ড গরম লাগছে ওর, কেমনে ঘুমিয়ে আছে দেখো। শোক, ও একটু আরাম করুক আর ওরা খাক, বাকি সবাই একটু একটু রেস্ট করছে এখন। গরম দিয়েছে, কে কোথায় ঘুমাবে, ঘুম নিয়ে এখন সবাই দৌড়াদৌড়ি। প্রচণ্ড গরম দিয়েছে, তার মধ্যে দিয়ে আবার আজকে হয়েছে খিচুড়ি। আহারে, খেতে তো বেশ ভালোই লাগে, কিন্তু খিচুড়ি খাওয়ার পরে দিয়ে তো অবস্থাটা, যে মার চেহারাটা দেখো কি সুন্দর, খিচুড়ি খাওয়ার পরে দিয়ে মানে অবস্থাটা খারাপ হয়ে যায়। আর এমনি তো গরমটা প্রচুর দিয়েছে না, তো ওই জন্যই আর কি সব এখন দৌড়াদৌড়ি। তো আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, প্রায় এখন মনে হয় 11টা কটা বাজে, এমনিও আমাদের 11টা 11:30 বাজেই, আজকে মনে হয় একটু তাড়াতাড়ি করেছিলাম, জানি না কটা বাজে।
হ্যাঁ, তো চলো আমিও নিয়ে বসলাম, সবাই খাওয়া হয়ে গেছে, এখন শুধু আমি নিয়ে বসছি। এই দেখো সবজি আর খিচুড়ি, আর একটু দুপুরবেলা ভোগের একটু খিচুড়ি রেখেছিলাম, ওটাও নিয়ে বসলাম, অল্প অল্প করে নিয়ে বসছি। 10টা 32 বললাম না তাড়াতাড়ি আজকে খাওয়া দাওয়া হচ্ছে, ওই ধরো না 10টা 32 মানে 35 আর কি ধরো। এই যে এখানে অল্প চাটনি, চাটনি আছে দুপুরে খাইনি, তো মাকে বললাম মা তুমি অল্প খাও, আমার অল্প দাও, শেষ হয়ে যাবে। আর কিচ্ছু বাঁচেনি, ওই মানে অন্য অন্য বার না অনেক কিছু বেঁচে যায়, এবার কিচ্ছু বাঁচেনি, শুধু সুজি, ভোগের সুজিটাই আছে, ওটা সকালবেলা হয়ে যাবে। আর বাকি সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে, এখন ওই যে ঘুমের বললাম না দৌড়াদৌড়ি, আর মা ধুচ্ছে মুখ। তো চলো আমি এখন খাবো। আর নিরামিষ তরকারি, ও আর বাচ্চা শুধু নিরামিষ তরকারি অল্পটুক, ওটা ওই যে গরম করে রাখা হচ্ছে, মানে চুলার উপরে দিয়ে আসছি। মাকে বললাম মা তুমি একটু দেখে নেবে, আমি খেয়ে নিই। মা বলে হ্যাঁ তুমি খেয়ে নাও, আমি দেখে নেবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আজকের পুজোটা তোমাদের দেখে কেমন লাগলো সেটা নিশ্চয়ই কমেন্টে জানাবা, জানালে আমারও ভালো লাগবে, আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারবো। তো চলো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো এই গরমের মধ্যে বসে বসে খিচুড়িটা খাই, জানি না রাতভর কী করবো, খেয়ে নিই, রাত্রেটা রাত্রে দেখা যাবে। তো চলো ফাইনালি টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে নতুন সকাল নতুন একটা ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।